ডিজিটালে উঠে হয়েছে স্মার্ট বাংলাদেশ, এই জন্য যে এগুলো আমরা।
দেখেন ভাই, বাঙালির মাথায় কি বুদ্ধি।
এই নানি রে নানি, জোরে মারা, ওরে নানা
এই দেখেন, দেখছেন মানুষের ধান কাটে মেশিন দিয়া, তারা গাছ কাটার করাত দিয়া দেখেন কিভাবে ধান কাটতেছে, কি বুদ্ধি রে ভাই।
মেশিন আনছে ধান কাটার, ধান কাটো, এই লোক
দেখেন, এই দেখেন,
নানা ক নানি রে কাজ দে আমারে জোরে মারা, জোরে তালে
এই যে ওটু পাস ইঞ্জিনিয়ার, কি বুদ্ধি রে বাবা। দেখেন কারবার, এভাবে ধান কাটলে তারা সারাদিনে 15-20 কাঠা জমি কাটতে পারবো।
নানা কয় নানি রে কাজ দে আমারে। এই তার বান্ধ দিয়া খেতে পারো, খেতে পারো,
হ্যাঁ বান্দাছি, কাটো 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 কাটো
এই যে উৎকাও।
কাটো কাটো।
আরে হিনম দাম হয়েছে
ভাই একটু বই লয় না, বই লয়, বই লয়।
ভাই, বলুন বলুন এমনি বলুন।
আমরা একটু বই লন, বই লন।
এই করাটা ক্লিয়ার দাও, করাটা ক্লিয়ার দাও। তানমা ভাই,
এ ভাই কি যন্ত্রণা যে ধানটা কাটতেছেন, এটা দর্শক একটু দেখায়, একটু ক্লিয়ার করেন, করাটা মাঝে মাঝে দেখায়েন।
আর এটা মেশিন, ধান কাটার মেশিন।
এই যে দেখেন ভাই, দেখেন বাঙালির মাথায় কি বুদ্ধি।
এটা হচ্ছে আর্ট মেশিন।
এই ডিজিটাল যন্ত্র, এটা ডিজিটাল যন্ত্র ধান কাটার।
মানুষ যেহেতু কম, আমরা আর অনেক কম মানুষ, যেমন শ্বাস হয়ে ধান কাটা শ্বাস হয়ে এটা
এটা
এটা ভাই তেল খরচ নাই।
তেল খরচ ছাড়া,
এটা এক কাটা জমি কাটতে 10 মিনিট সময় লাগে, আমরা করার কাটলে 10 মিনিট সময় লাগে।
এই তো তেল খরচ ছাড়া তারা দেখেন কিভাবে ধান কাটতেছে।
ওই চুরে মারো নানা ক
এটা অটো মেশিন।
হাইয়ো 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 হাইয়ো।
নানি রে কাজ দে আমারে জোরে টালো আর জোরে তারা জোরে কেউ ধরে তো কেউ ধরে না, এইভাবে তো।
করাটা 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 ক্লিয়ার করে দাও।
হ্যাঁ আরে হিনমটা দাম হয়েছে।
ইন্ডিয়ান দার হইছে।
আরে
বাপ রে বাপ, দার।
টাঙ্গাল হয়েছে।
দার হইছে।
কি বুদ্ধি বাঙালির মাথায় দেখেন, ডিজিটাল যন্ত্র ধান কাটার, কোনো প্রকার পেট্রোল ডিজেল ছাড়া তারা ধান কাটলে লেতেছে।
কাটেলো কাটেলো।
এই হিনম দাম হয়েছে বাবা, আমরা হিনম হয়েছে।
ও আলতা চার কাটা জমি কাটি আলছি, চার কাটা জমি কাটি আলছি।
এ ভাইরা, এ আপনারা সাথে একটু কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ, কি কথা?
আচ্ছা ভাই, আপনারা এই যে যন্ত্রটা এও করলেন, বুদ্ধিটা আবিষ্কার করলেন, এটা কেমনে কি মাথায় আসলো একটু দর্শক?
আবিষ্কার করে চায়নারা নিত্য নতুন জিনিস আবিষ্কার করে। চিন্তা করলাম যে বাংলাদেশ তো হ্যাঁ এই এতভাবে এই সরকারে আগুয়াই লইতেছে, হ্যাঁ তাহলে আমরা এটা কিছু করতাম পারি কিনা? আরে ডিজিটাল না, না ডিজিটাল না, ডিজিটালে উঠে হন বাংলাদেশ।
ও যার কারণে এই আবিষ্কার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ডিজিটালে উঠে হয়েছে স্মার্ট বাংলাদেশ, এই জন্য যে এগুলো আমরা।
আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে।